বিল্লাল খান হৃদয়, তুমি কেমন আছো জানো? আমি আপনার জানো কবে হলাম। তোফায়েল আহমেদ ম্যাডাম, কি খবর, কেমন আছেন? জি আসসালামু আলাইকুম ভাই, আমি ভালো আছি, শুক্র আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? এমডি নুরুল ইসলাম ইসলাম, আপনার দেশের মান আমার দেশের মানুষ কেমন আছেন? জি আছি, শুক্র আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন? আহ এমডি রাবেল খান আপু, আপনাকে কিউট লাগছে। কেমন করে কিউট লাগছে? আমি যে পরিমাণ ট্যান হইছি, আল্লাহ খোদার কসম, আমার খুবই বাজে অবস্থা। আহ এটা একটুখানি সানলাইট আছে দেখে তারপর একটু দেখা যাচ্ছে। আমার অবস্থা খুব বাজে, স্কিনের অবস্থা বারোটা। আমি অফিসে, হোল্ড অন, আমাকে একটু এটা রিসিভ করতে হবে। ওয়ালাইকুম আসসালাম। জি নাহিদ ভাই বলেন। ও আচ্ছা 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 ঠিক আছে, আমি লাইভে আছি, আমি <laughs> লাইভ শেষ করে আমি আপনাকে আহ, আপনি আমি আপনাকে ডাকতেছি। ঠিক আছে, ওকে। আমাদের একজন এমপ্লয়ি, আমাদের খুব খুব পছন্দের আহ, সাদিক, সাদিক আজকে ওর বার্থডে, এই জন্য আমরা ওর জন্য কোনো একটা কিছু করা হবে। আগের থেকেই আমি আসলে মানে আমার পেটে কথা থাকছে না, সো ওকে আমি এখানেই উইশ করে দিলাম আহ, যে হ্যাপি বার্থডে। কি
বলেন, পুরোটা বলেন।
পুরোটুকু বলবো? Happy birthday Sadiq. আমি জানি না আপনি এখন ফিল্ড ওয়ার্কে আছেন, বাট আপনি যদি লাইভ দেখে থাকেন আপনাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। আপনি প্লিজ অফিসে চলে আসেন, আপনি অফিসে আসতে পারলে আমাদের কেক খাওয়া হবে। শুভ শুভ, দারুণ লাগছে আপু। Thank you so much. Ismail Hossain, আসসালামু আলাইকুম। Billal Khan Rida, how are you my best friend? Am I your best friend? হ্যাঁ, I don't have any guy friend specially, তার মধ্যে আবার best friend. Okay, Nazrul Islam from India, ভালো আছেন আপু? <clears throat> জি আছি, শুক্র আলহামদুলিল্লাহ। আপনাকে অনেক ভালো লাগে, thank you so much. Mohammad Billal, Prova আপু আজকে স্কিন গ্লো একটু কম। জি ভাই, আমার স্কিনের অবস্থা খুবই বাজে, খুবই বাজে। আমি আমি ট্যান হয়ে শেষ, খুব খুব বাজে অবস্থা। আহ মৌসুমী খান আখি, আসসালামু আলাইকুম, কেমন আছেন Prova আপু? জি ভালো আছি, thank you so much. Absolutely good looking, thank you so much. Okay, thank you. আপনার কথা অনেক সুন্দর। আম, আমি জানি না আমার কথা সুন্দর কিনা, বাট আমি আহ, সুন্দর করে কথা বলার চেষ্টা করি। আম, তবে ছোটবেলায় আমার টিচাররা বলতো যে আমার উচ্চারণ অনেক আহ, স্পষ্ট, এই আর কি। So all credit goes to my teachers and specially my mother. Prova আপু মানে সৌন্দর্যের প্রতিচ্ছবি, যার হাসিতে হাসিতে দ্যুতি, কণ্ঠ জাদু, উপস্থাপনায় মুগ্ধতা। আহ, আমি হারিয়ে ফেলেছি। ও, আপনার এই লাইভ সেশনটা যেন এক ঝলমলে অনুষ্ঠান, Mutaher Express, thank you so much. বাহ, নাইস কমপ্লিমেন্ট, thank you ভাই। অনুষ্ঠানের জন্য আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? কি অনুষ্ঠানের জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে চান যদি একটু কাইন্ডলি জানান। ইনবক্স করতে পারেন, বাট মানে আমি তো শুধু অ্যাক্টিং করি, এটা আমার প্রফেশন। এখন যদিও আমি কর্পোরেট জগতে ঢুকে গিয়েছি, আমি এখন একটা চাকরি করি, একদমই নাইন টু সিক্স জব আমার। তারপরে তারপরে যেই সময়টুকু পাই, আমাকে যেই সময়টুকু আমার অফিস আমাকে অনেক হেল্প করে, আমার যখন শুটিং থাকে তখন আমাকে শুটিং করতে দেয়, আহ সেই জন্য আমি আমার অফিসের কাছে অনেক কৃতজ্ঞ, কর্তৃপক্ষের কাছে। এই তো এভাবেই চলছে আমার জীবন। Thank you. আপু দিন দিন এত কিউট হচ্ছেন কেমন করে? Thank you, thanks for this compliment. Cute হচ্ছি না বোধহয় একটু, আমার তো মনে হয় একটু মোটা সোটা হচ্ছে। মোটা সোটা কি কিউট? Prova আপু যেখানে আমরা আছি সেখানে, ও বাপরে, আমি কি ইলেকশনে দাঁড়াচ্ছি নাকি? আহ নয়ন হোসেন ব্রো, এটাও নাম। কেমন আছেন আপু? জি ভালো আছি, শুক্র আলহামদুলিল্লাহ। Thank you so much, thanks for asking me. খুব মিস করি আপনাকে। আচ্ছা, কেন মিস করেন? নাজমুল ইসলাম আপু আপনি কেমন আছেন? আপনি এক সময় আমার সেরা নাটকের অভিনেত্রী ছিলেন, অনেক ধন্যবাদ আপনি আবার নতুন করে আপনি আবার নতুন করে নাটক করার জন্য। হ্যাঁ আচ্ছা। সম্মানিত উপস্থাপিকা, আপনার রূপের জৌলুস আছে। আচ্ছা, আজান দিয়েছে, আমার আসলে লাইফটা শেষ করে দিতে হচ্ছে। আপনারা ভালো থাকবেন। আমি একদমই খুবই আনপ্রফেশনাল, মানে নন প্রফেশনাল ওয়েতে আসলে আপনাদের সামনে এসেছি, because আমি অফিসে আমি ইউজুয়ালি যেটা করি যে আমার ব্রেক টাইমে আমি আসি। আজকে আমাদের অফিসে মিটিং হচ্ছে, সেই সময় আমি একটু সময় পেয়েছিলাম দেখে এসেছি। এনিওয়েজ, আমার এটা আসা একদমই উচিত না, ব্রেকেই আসলে আসা উচিত।